শিক্ষারালো দা শিক্ষাই জীবনের প্রধান বাণী শিক্ষা ছাড়া সন্ধবধি বই চলে জীবনের দুঃখ গাহী শিক্ষার শিক্ষাই জীবনের প্রধান বাণী শিক্ষা ছাড়া সন্ধবোধী বলে চলে জীবনের দুঃখ গাহী শিক্ষার আলো দা অজ্ঞরা ভালো ভেবে করে বা ভুল কথা বড় বেশি অভিসার অজ্ঞরা ভালো ভেবে করে লেগে থাকে জনম জনম দুর্গতি লেগে থাকে জনম জনম আজীবন পেলে শুধু চোখের পানি শিক্ষার শিক্ষাই জীবনের প্রধান বাণী শিক্ষা ছাড়া চ বন্ধু বোধী চলে জীবনের দুঃখ জ্ঞানী শিক্ষা শিক্ষাই সুন্দর শিক্ষাই সুখ শিক্ষাই জীবনের দুঃখ শিক্ষায় সুন্দর শিক্ষাই সুখ শিক্ষাই মুছে দেয় জীবনের দুঃখ বিশ্বকে জয় করে জ্ঞানী রাজ নির্মল সুন্দর ধ্যানীরা ভয় করে জ্ঞানী রায় নির্মল সুন্দর মিল যারা চেষ্ট মানুষের মানুষ আল্লাহর প্রিয় তারা আমরা জানি শিক্ষা রালো জলেদার শিক্ষাই জীবনের প্রধান জানি শিক্ষা দ্বারা চন্ধবোধী বয়ে চলে জীবনের দুঃখ জ্ঞানী শিক্ষার আলো জেলে দাও শিক্ষার আলো জেলে শিক্ষার আলো জেলে দাও শিক্ষার আলো জেলে